হলো পুরাতন তারটা স্টার্টিংয়ের স্টার্টিংয়ের পুরাতন তার হইল দশ গাঁট বারো গাঁটের এবং ছোটো একটা কয়েল, ঠিক আছে। এ কত হইল দুই দুই দুইশো আটত্রিশ গ্রাম। আর স্টার্টিং নতুন তার, স্টার্টিং নতুন তার হইল, স্টার্টিংয়ের নতুন তারের ওজন হইল কত? দুইশো তেইশ গ্রাম, দুইশো তেইশ গ্রাম। কারণ হইল এই তারটা হইল সাড়ে কেজি, তো আমরা বাইশ নম্বর এটা আসলো, আর এটা হইল স্টার্টিংয়ের পুরাতন তার, পুরাতন কয়েল। হ্যাঁ, পুরাতন কয়েলে ওজন হইল চারশো চল্লিশ গ্রাম, চারশো চল্লিশ গ্রাম। আমরা নতুন তার দিছি, নতুন তারে কয়েল করছি চারশো উনিশ বিশ গ্রাম, এরকম হয়েছে, ঠিক আছে, উনিশ গ্রাম। তাইলে আমার প্রত্যেকটা তারের এটা একটু কম হওয়ার কারণ হইলো ওজনের ভিতরে তারটা অরিজিনাল তার যেটা পাইছি আমরা পেট্রোল পাম্পের summer petrol pump water pump আর কি, এটা দেড় গোড়া। তো এটা আমরা পাইছি বাইশ নাম্বার থেকে, বাইশ নাম্বার হইলে চিকন হইব, সামান্য চিকন, আর একুশ নম্বর হইলে মোটা হয়ে যাবে, বেশি মোটা হয়ে যাবে। তাই আমরা কি করছি, একুশ নম্বর তার সামান্য ব্যবধানে আমরা দিছি, যার কারণে ওজনের সংখ্যা একটু কম হয়েছে, তাতে সমস্যা নাই। তাই সাড়ে কেজি তার এরকম হয়, সাড়ে কেজি তার বাংলাদেশে পাওয়া যায় না। তাই আমরা যেটা পাইছি এটা আমরা বাইশ নম্বর দিয়ে বানছি, আমরা একুশ নম্বর দিয়ে বানলে বেশি মোটা হয়ে যাব, আর বাইশ নম্বর দিয়ে বানলে একটু চিকন হইব, ওজনে কম যাবে। এখন আমরা এটা তারগুলি ঢুকাইব কয়েলটার ভিতরে, মোটরের ভিতরে কয়েল করা হয়েছে। এটা হইলো আমরা দুই সেট, এটা ছোটো সেটটা আগে ঢুকামু, তারপর বড় ছয়, এটা হইলো ছয় গাঁটের, তারপর হইলো আট গাঁট, দশ গাঁট, বারো গাঁট, এভাবে ঢুকবে। প্রথমে হইলো ছোটো কয়েলটা ঢুকবে। তাইলে ছোটো কয়েলটা ঢুকলে আমরা যদি এদিকে রাখি, এই দুইটা দুইটা চারটা এই দিক দিয়ে ঢুকে বিসমিল্লাহির রহমানির রহিম। তাই এখন আমরা শেপ কাটের মাধ্যমে সেটিং করে নিতে হবে তারগুলিকে।
আসলি এই খাবেন না বাসায়।
হয়ে গেছে, ঢুকাইছি। এখন আমরা এটা একটা মার্ক করে নেব কতটা যাবে। এই ফাইবারটা অনুযায়ী সবগুলি ফাইবার কাটবো।